নমস্কার বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সকালবেলা আমার স্নান পুজো সব কমপ্লিট করে দিয়ে ভাত বসিয়ে ছাদে গেলাম জামা কাপড়গুলো মেলতে। হঠাৎ চোখ পড়লো ছাদের দিকে, এই মাটিগুলো রয়েছে কতদিন ধরে ফেলা আর জায়গাটা আটকে রয়েছে। ভাবলাম মাটিগুলো এক জায়গা করে রেখে দিই, তাহলে জায়গাটা ফাঁকা হবে। তো দুটো টব নিয়ে টবের মধ্যে সব মাটিগুলো আমি তুলে নিলাম। ভাবলাম অনেক দিন ধরে ছাদটা ঝাড় দেওয়া হয় না, ঝাঁটাও ছিল সামনে, তো ভাবলাম ছাদটা একটু ভালো করে ঝাড় দিই। আর শুকনো পাতাগুলো এদিক ওদিক পড়ে আছে, আর তার মধ্যে জল যখন দিই গাছে তখন সেই পাতাগুলো ভিজে যায়, তারপরে পাতাগুলো পচে গিয়ে ছাদটা আরও বেশি নোংরা হয়ে গেছে। তো ভাবলাম ছাদটা ঝাড় দিয়ে দিই, তো এদিক ওদিক ভালো করে সুন্দর করে ঝাড়টা দিয়ে নিলাম। আর ঝাড় দিয়ে তারপরে যে পাতা গাছের ডাল ছিল ওগুলো সব নিচে এনে ডাস্টবিনে ফেলে দিলাম। আর ওইদিকে একটা বড় গাছ ছিল যেখানে আমি দাঁড়িয়ে আছি, একটা বড় জবা গাছ ছিল, সেই গাছটা কেটে দিয়েছি। এখন তো জবা ফুল বেশি একটা ফোটে না, আর গাছের সরু সরু ডালগুলো এক সাইডে রেখে দিয়েছি। আর ছাদটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে কলতলায় একটু শ্যাওলা পড়েছিল, সেটা আবার ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এদিকে ওদিকে যে টবগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল সেইগুলো আবার টবগুলো এক জায়গা করে রেখেছি। আর এদিকে এবার গাছের ফুলগুলো অনেক বড় বড় হচ্ছে, আর ফুলের ভারে ডালগুলো অনেক ডাল ভেঙেই পড়ে যাচ্ছে। তো সেই জন্য জবা গাছের যে সরু সরু ডালগুলো ছিল সেখান থেকে সরু সরু ডাল নিয়ে ওইগুলো আবার গাছের সাথে বেঁধে দেয়, তাহলে আর ফুলগুলো ভেঙে যায় না। আর ফুলের টবগুলো সব এক জায়গায় করে রেখেছি। আর এত সুন্দর লাগছে দেখতে ছাদটা, মনে হচ্ছে সে ফুলের বাগান তৈরি করা হয়েছে। আর এত সুন্দর ফুল থাকলে গাছে ছাদে, আর ছাদে গেলে মনটাও ভালো লাগে। তা যাই হোক, এদিকে সব কিছু করতে করতে আমি একটা জিনিস ভুলেই গেছি, যে সেটা হলো ভাতটা যে আমি বসিয়ে রেখে এসেছি, ভাতের কথা একদম মাথায় ছিল না। তারপরে মনে পড়তেই তরতর করে নিচে নেমে আসি, আর দেখি ভাতের হাঁড়িতে জল নেই, জল শুকিয়ে গেছে, আর নিচে কিছুটা ভাত পোড়াও লেগে গেছে। তো যাই হোক, ওপর থেকে ভাতটা রেখে দিলাম, আর নিচের ভাতগুলো সব হাঁড়ি ভালো করে মেজে নিয়েছি। একটু পোড়া গন্ধও হয়ে গেছিলো ভাতটা। এখন সন্ধেবেলা কি করব ভেবে পাচ্ছি না, তো ভাবলাম কিছুটা পনির রয়েছে ঘরে, আর এক প্যাকেট চাল আনা হয়েছিল বিরিয়ানির জন্য, সেখান থেকে কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা রয়ে গেছে। তো ভাবলাম অনেক দিন হয়ে গেছে চালটা কিছু একটা করব। তো মিলি বললো আমিই করি, যাই হোক। আর ও করলো সেই মেথি পনির, যদিও আমি কোনো দিন এই মেথি পনির খাইনি, ও কোথা থেকে শিখেছে জানি না, যাই হোক ও করলো, তো বেশ ভালোই হয়েছিল, টেস্টটা খারাপ হয়নি। তো মেথি পনির আর ফ্রাইড রাইস দুটো হলো। এর আগে তো বিরিয়ানি খেয়েছি, আর এদিকে দেখো পনির ভেজে রেখেছে, আমি সেখান থেকে আবার এক টুকরো পনির নিয়ে খেলাম। ভাজা পনির খেতে আমার খুবই ভালো লাগে। যাই হোক, সবজি টবজি ও ভেজে রেখেছিল, আর ভাতটা আমি করে তারপরে ফ্রাইড রাইসটা ঘি দিয়ে কমপ্লিট করলাম, আর এদিকে মেথি পনির করা হলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।